বন্ধুরা, আজ আমরা বানাবো একদম ঘরোয়া স্টাইলে কাঁচা কলা দিয়ে রুই মাছের রসা। চলুন দেখে নিই। প্রথমেই রুই মাছগুলোকে গরম তেলে লবণ ও হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব আমরা। এবার কাঁচা কলাগুলোকেও প্রায় আশি শতাংশ ভেজে নিতে হবে। এবার গরম তেলে গোটা জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব আমরা। এবার কিছুটা কুচনো আদা, সামান্য লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো ও অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেব আমরা। বন্ধুরা, মশলা থেকে তেল ছাড়লেই তাতে আমরা গরম জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে গেলেই তাতে দু চারটা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো আমরা। শেষে ভেজে রাখা কাঁচা কলাগুলো দিয়ে সামান্য গরম মশলা ছিটিয়ে দিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের গরম গরম রুই মাছের রসা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।